হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। আজকে আমাদেরকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো বাটিক প্রিন্টের চাদরগুলো যেগুলো একবার তৈরি করা আছে।
আচ্ছা, বাটিক প্রিন্টের চাদরগুলো দেখবো আমরা, যেগুলো একদম তৈরি করা আছে এবং খুবই সুন্দর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, একদম প্রিন্ট করা।
তো চাদরগুলো যে এরকম আছে, যে কাভার দুইটা দেখেন সেম একই রকমই আছে।
দেখেন অনেক সুন্দর, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে অনেকগুলো কালার ডিজাইন আছে, আমরা সবগুলোই দেখাবো, একটা একটা করে আমরা খুলে দেখাবো, যেটা আপনাদের ভালো লাগবে। এখানে কিন্তু বাটিক হয় কি, দেখে মনে হয় সবগুলো সেম কালার, কিন্তু খুললে কিন্তু আলাদা আলাদা কালার বের হয়
প্রিন্টগুলো খুললে আলাদা আলাদা কালার বের হয়, কারণ বাটিক বলতে সব কালার কম্বিনেশনই থাকে এর ভিতরে, একটার ভিতরেই।
থাকে। হ্যাঁ, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এগুলো কিন্তু অনেকগুলো কালেকশন ভাইদের কাছে আছে। আজকে যেগুলো দেখাচ্ছেন এগুলো কত করে ভাইয়া?
এগুলোর দাম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যেইটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা পিস থাকবে,
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা থাকছে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তো যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট, পাঁচশো পঞ্চাশ, তাই না? সবই তো সেম দাম।
যেইটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সবই কিন্তু সেম দাম থাকবে, যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা, একদম হোম ডেলিভারি
এগুলো কিন্তু চাদরগুলোর মাপ কিন্তু একবারে বড়, আর এটার উল্টা পাশ নাই কিন্তু, এর দুই পাশে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, যে কোনো পাশে ব্যবহার করা যায় এটা।
ব্যবহার করতে পারবেন, যে কোনো পাশে ব্যবহার করতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। তাই বলবো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ভাই আপনারা তো ভিডিও কলে দেখান, তাই না?
যদি কেউ দেখে নিতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন যে এগুলোর পাশাপাশি আরো ডিজাইন প্রিন্ট কালার আছে, প্রিন্টের চাদর আছে।
দেখে নিতে পারবেন। অনেকে হয়তো একটা ডেলিভারি চার্জ দিয়ে আরও একটা নিতে চাচ্ছে,
একটা ডেলিভারি চার্জে আপনি দুইটা তিনটা যতটা ইচ্ছা নিতে পারবেন।
নিতে পারবেন। সেই সুযোগটা আপনাদের জন্য কিন্তু ভাইয়ারা রেখেছে। তাই বলবো যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, অনেক কোয়ালিটি সম্পন্ন।
চাদরের পাশাপাশি যদি কেউ পর্দা নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে পর্দা আছে, আপনারা পর্দাও দেখে নিতে পারবেন।
আপনাদের কাছে মূলত পর্দা আর হচ্ছে বেডশিট, হ্যাঁ চাদরের কালেকশনগুলোই বেশি।
চাদরের কালেকশন
আর আপনারা আবারও বলছি যে যে কোনো ধরনের যদি বেডশিট লাগে ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইদের কাছে মানে প্রিন্টের বেডশিট পেয়ে যাবেন, গজ হিসাবে পেয়ে যাবেন, মানে সকল প্রকার বেডশিট কালেকশনই পেয়ে যাবেন, দামি কম দামি সব ধরনের কালেকশনই কিন্তু রয়েছে। আজকে যে বাটিকের যেগুলো আপনারা দেখছেন এগুলোর দাম থাকছে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যেইটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা পিস, সাথে দুইটা করে বালিশের কাভার আছে, কালার উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি আছে।
এগুলো কালার টালার ভালো হবে। আচ্ছা, আপনাদেরকে কি শুধু চার্জটা আগে দিতে হবে, তাই না?
শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে পাঠাইতে হবে, আগে পাঠায় আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, দিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। একটা ভিডিওর মাঝে দেখেন কত কত কালেকশন এখানে রয়েছে। আপনারা যেইটা ভালো লাগে স্কিপ না করে আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে মোটামুটি সব ডিজাইনই আপনারা দেখতে পারবেন। এবং এগুলো একদম বাটিকের মধ্যে কোয়ালিটি সম্পন্ন ভালো, যেটা কাপড়গুলো এত ভালো আপনারা নেওয়ার পরে বুঝতে পারবেন। আপনারা একবার অর্ডার করে দেখেন, তারপরে বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি কেমন। তো যেইটাই ভাল লাগতেছে দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর। যার যেইটা লাগবে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু। ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। এটা দেখেন কতটা সুন্দর, প্রিন্টটা অনেক সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one nine zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।